বাচ্চাদের আলপনা বাইক চলে আসছে, যেটা দুই হাজার চব্বিশে একদম আপডেট। চাকার লাইটিংটা দেখেন কত চমৎকার, দেখেন এক দেখায় বাচ্চা চয়েস করবে, বাচ্চার বাবারও চয়েস হবে। অনেক সুন্দর একটা বাইক, হাতে পিক আপ, পায়ে ব্রেক, বাচ্চার সাথে বাচ্চার বাবা বাচ্চার মাও চালাতে পারবে। একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। চাকাতে আবার মিউজিকের তাল তালে খুবই সুন্দর লাইটিং হবে। এই লাইটের আলোতে কিন্তু পুরো রাস্তা আলো হয়ে যাবে। আর সামনে হেডলাইটটা কিন্তু খুবই সুন্দর। আর চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবার, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। বাচ্চা যদি ছোট হয় সাপোর্টিং আছে, বাচ্চা বড় হয়ে গেলে এটা খুলে দিতে পারবেন। সাপোর্টিং চাকাটা খোলা যায় দেখেন। আর এটা কিন্তু ভাই বারো ভোল্ট ব্যাটারি, সেভেন এম্পিয়ার, এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে। আবার এখানে দেখেন গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভের অপশনও আছে, সব ধরনের একদম ডিজিটাল যে অপশনগুলো সব আছে। আর এটা মডেল নাম্বার হচ্ছে এম ট্রিপল সিক্স, পিছনে আবার হেডলাইট আছে। আর এই বাইকটা কিন্তু আমরা আজকে একদম পাইকারি দামে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে এক হাজার টাকা। আগে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, তারপর মাল হাতে বুঝে পেয়ে মালের দাম দিবেন। আর স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারেন। তো অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে হেলমেটও ফ্রি।